নতুন জীবন শুরু করে দক্ষিণেশ্বর মন্দিরে নব দম্পতি কথা হচ্ছে বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষের মঙ্গলবার সকাল দশটা নাগাদ দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর কাছে পুজো দিলেন সস্ত্রীক দিলীপ ঘোষ এদিন দিলীপ ঘোষ তার ঘরণী রিঙ্কু মজুমদারের সাথে মন্দিরে আসেন প্রথমেই মায়ের পুজো সারেন তারা এরপর মন্দিরের ভেতরে শিব মন্দির রাধা কৃষ্ণ মন্দির ঠাকুরের ঘর ঘুরে দেখেন তারা এরপরেই সোজাসজি পৌঁছে যান গঙ্গার ঘাটে সেখানে তারা গঙ্গা জল নিয়ে শারদা মায়ের মন্দিরে পৌঁছন সেখানেও প্রার্থনা সেরে মন্দির ছেড়ে চলে যান তারা তবে যাওয়ার আগে তারা জানান শান্তি যেমন দায়িত্ব পালন করতে পারি সবার সে ধর্মা বলুন বা সরকারের সঙ্গে মিটিং দুটোই নিষ্ফলা হবে কারণ ওইখানে সমাধান বেরোবে না কোর্ট দিয়েছে নির্দেশ কোর্টেই সমাধান বেরোবে তাই সব পক্ষ নিজের তথ্য নিয়ে আবার কোর্টের কাছে আবেদন করুন আমার মনে হয় সুপ্রিম কোর্ট সবার কথা শুনে তারাই ঠিক সিদ্ধান্ত দেবেন আঠারো হাজার লোকের চাকরি ফেরত যেন আসে এটা আমরা চাই সবার কুশল কামনা করে প্রার্থনা করেছে সব বাংলায় শান্তির প্রার্থনা করেছে সবাই যেন আমরা ভালো থাকতে পারি সেই প্রার্থনা করেছি তারা কোথাকার লোক বিহার ইউপি না পশ্চিমবাংলার কেউ চাকরি পেয়েছে জানি না এখানে তিনজন সিভিক পুলিশ আছে তারা বলে আমাদের যা পয়সা তাতে চলে না এই চাকরির কি মানে হয় উনি দেওচা পাচামিতে বলেছেন এক লক্ষ লোকের চাকরি হবে এক এক ঝুড়ি কয়লাও বেরোলো একটা চাকরি হলো না এখন মেদিনীপুরে গিয়ে বলছেন দশ হাজার লোকের চাকরি হবে আজ পর্যন্ত কত হাজার লোকের চাকরি দিয়েছে তোমরা অভ্যাস টাইম মিথ্যা কথা বলা সেটাই বলছেন আমি তো মুর্শিদাবাদে সেদিন ছিলাম যেদিন গন্ডগোল শুরু হয় এগারো তারিখ রাত দশটার সময় পার হয়ে যখন তখন আগুন চলছিল বাকি পার্টির নেতারা যাচ্ছেন আন্দোলন চলছে যাব আমি কালকে সুন্নাহ কমিশনার কিন্তু এলাকার যারা জমি দিল তাদেরকে ডাকালো না বাইরে থেকে লোক ভিড় ভিড়তলা করা হলো সব জায়গায় তাই করেন উনি টিচারদের ডাকলেন কথা বলবেন বলে ইন্ডো স্টেডিয়ামে সেখানে পার্টির লোকেরা ভরে গেল টিচাররা বাইরে থেকে গেল এটাই ওনার নীতি লোক দেখানোর জন্য হ্যাঁ সব রকম সাহায্য পাওয়ার জন্য কোনো ডাক্তাররা নয় ডাক্তাররা যেমন আছেন সাধারণ মানুষ পশ্চিমবাংলার সবাই চাকরি হারাদের সঙ্গে আছে এবং সেই পীড়িতা ডাক্তারের পরিবার সঙ্গে আছে যারা এই যে হাজার হাজার মানুষ মুর্শিদাবাদ থেকে হিন্দুরা পালিয়ে গেছেন অত্যাচার তাদের সঙ্গে আমরা আছি আর সবাইকে এক এখানে পরিবর্তন করতে হবে সবার প্রথম কামনা করলাম পশ্চিমবঙ্গের জনগণের স্বার্থে অশুভ শক্তির বিনাশ করে রাজনৈতিকভাবে আমরা পরস্পর পরস্পরকে খুব অ্যাক্টিভ ভাবে যাতে আমরা পশ্চিমবঙ্গে অশুভ শক্তির বিরুদ্ধে লড়তে পারি রাজনৈতিকভাবে এবং আমরা বিজেপিকে প্রতি প্রতিষ্ঠাবিত করতে পারি এবং সরকার বদল করতে পারি ব্যাস পশ্চিমবঙ্গের অশুভ শক্তির হোক পশ্চিমবঙ্গের স্বার্থে তথা ভারতবর্ষের স্বার্থে আমরা সবাই মিলে যাতে এই সরকারের পতন ঘটাতে পারি গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে জনকল্যাণের স্বার্থে অবভিয়াসলি যতক্ষণ এই সরকারের পরিবর্তন হচ্ছে না ততক্ষণ প্রত্যেকটা শ্রেণীর মানুষ মানে একদম টপ টু বটম সবাই সাফার হচ্ছে